আমরা এখন কোথায়?
আলতাদীঘিতে।
হ্যালো ভিউয়ার্স, ছুটির দিনে বাড়িতে বসে বোরিং লাগছিল, তাই তো ছটপট বাইক নিয়ে প্রিয় মানুষদের সঙ্গে চলে আসলাম নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আলতাদীঘি জাতীয় উদ্যানে। বনের ভিতর দিয়ে আঁকাবাঁকা পাকা রাস্তা ও সারি সারি গাছপালা বেশ উপভোগ করলাম। চলুন দেরি না করে ঘুরে আসি। ভেতরে ঢুকে প্রথমেই চোখে পড়ল বিশাল আকৃতির এক দিঘি, তারপরেই বহুল প্রতীক্ষিত ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার দেখে নিজেকে ধরে রাখতে পারলাম না, তাই তো কালবিলম্ব না করে ছটপট সিঁড়ি বেয়ে উঠে পড়লাম ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারের চূড়ায় উঠে বেশ ভয় ভয় লাগছিল আর গা ছমছম করছিল।
জুয়েল, কি অবস্থা?
ভাই আমার তো ভয় লাগছে ভাই, কত।
দূরে দেখা যাচ্ছে তার কাটা রয়েছে এবং তার কাটার পরেই আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আর সাথে রয়েছে আমাদের চাচা। চাচা করছেন ভিডিও এবং সেই সাথে আমরাও আছি।
আলতাদীঘিতে
ভাই ইন্ডিয়া থেকে চলে আসলাম, ইন্ডিয়া গেছিলাম আমি, এই যে এখানে ইন্ডিয়া।
আমরা আসলে এই যে ধামইরহাট যে ঐতিহ্যবাহী যে Altadighi, আলতাদীঘির পরের স্থানে কিন্তু ইন্ডিয়া বর্ডার এলাকা। এই যে সামনে এই পুকুরের লাস্ট সীমানায় কিন্তু ইন্ডিয়া বর্ডার এলাকা, সেখানেই আমরা গিয়েছিলাম, সেখান থেকে আসতেছি। তো ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে।
Altadighi নামের দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছে সুবিশাল বনভূমি। শালবন এবং বিভিন্ন প্রজাতির উদ্ভিদে পরিপূর্ণ দুইশো চৌষট্টি হেক্টর জমির এই বনভূমির ঠিক মাঝখানেই রয়েছে তেতাল্লিশ একর আয়তনের সুবিশাল দিঘি। জনশ্রুতি আছে, প্রজাসাধারণের পানীয় জল সংকট নিরসনে রাজা বিশ্বনাথ রাজমাতার সন্তুষ্টিকল্পে দিঘিটি খনন করেন। পরিবেশ ও বন মন্ত্রণালয় দু হাজার এগারো সালে এটিকে আলতাদীঘি জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেন। এছাড়াও জাতীয় উদ্যানের পাশে সতেরো দশমিক তিন চার হেক্টর বনভূমিকে দু হাজার ষোলো সালে বাংলাদেশ বন অধিদপ্তর জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা ঘোষণা করে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো লোকেশনে। ধন্যবাদ।